আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা ডিসকাউন্টের প্রোডাক্ট একদম পার্সেলের সাথে নিয়ে নিতে চাচ্ছ তারা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। টু পিস মাত্র পাঁচশো টাকা, টু পিস মাত্র পাঁচশো টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র পাঁচশো টাকা। এটা দেখো অনেক একটা গর্জিয়াস বারিশ, অনেক সুন্দর কিন্তু স্টোন করা এবং কি জামাটা ফুল কাজ করা। প্রাইস পড়বে মাত্র মাত্র সাড়ে আটশো টাকা, মাত্র সাড়ে আটশো টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। ওয়াও, একটা পাকিস্তানি ড্রেস, খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখো নিচে কিন্তু খুব সুন্দর কাজ করা, আর প্যান্টটা অনেক সুন্দর। ওড়নাটার চারো সাইড দিয়ে লেস করা। মাত্র পড়বে আটশো টাকা, মাত্র আটশো টাকা। যে নেবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা, মাত্র আটশো টাকা। রেডি ড্রেস, রেডি ড্রেস মাত্র আটশো পঞ্চাশ। যে নেবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা, মাত্র আটশো পঞ্চাশ। চিকেন কারি আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। এটাও পাবা আটশো পঞ্চাশ। চিকেন কারি সালোয়ার, চিকেন কারি জামা, টু পিস পাঁচশো পঞ্চাশ। পুরো টু পিস না থ্রি পিস? এটা থ্রি পিস হলো ছয়শো টাকা, ছয়শো টাকা। টু পিস পাঁচশো পঞ্চাশ, থ্রি পিস ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।